তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়, দুয়ার হয়েছে বেড়া, বাট্টি খাইয়াম বেড়া। আইছি যে নেত্রকোনা বাইপাসে আইছি, একটা ছোটো মোটো পিকনিক করলাম আমরা। এই আউশের চাউলের ভাত নাকি তারে রে? 79 চাউলের ভাত, হ্যাঁ? ভাতটি খুব সুন্দর হয়েছে রে, একদম হোয়াইট হয়েছে ভাতটি। আর এলো সালাদ দিল, সালাদ ছাড়া খাওয়ান যেত না, সালাদটা হইলে ভাতটা খাইতে খুব টেস্ট, আরাম পাওয়া যাইব। মজা হইব আইজ খাইয়াম হিতি মিলাইয়া। আর রান্ডা কো, গরুর রান্ডা আন বেড়া। যা, তাড়াতাড়ি যা, বেড়া, ডাইয়া হইলে ওরা খাওয়ান যেত না, রান্ডা লো। এই রান্ডা আইজ হুরিয়াল চস তোরা, বুঝছস? বেশি জাল দিয়াল চস, আমি বারবার না করছি যে কম জাল দে। গরম। এই রে, ফায়ার অফ আগুন দিয়ে রানছস, হ্যাঁ? বাপ রে বাপ, আইজ রাখ আলু লই লই করা, তেলে স্বাদ লাগবো। রান্ডা, আর একটু বড় রান ফাইলি না তোরা, হ্যাঁ? ভালো লাগবো আইজ খায়া। শান্তি হয়। অয়েলটা দিস না, তেলে সব বানানো রয়ে যাবো। হ্যাঁ, ঠিক আছে, আর একটু কটা আলু রাখিয়ে দিই, পরে বাটি নাইলে বিদায় খাওয়ান যেত না। খুব স্বাদ হইয়া খায়া মাইজ একটা আড্ডি। তো লড়াটা তুই আয়। ইহ, শরীরটা বেড়া আর কুলাইতেছে না। আয়, আয়, তাড়াতাড়ি আয়, দেরি করিস না। বইরি, তাড়াতাড়ি আয়।